নমস্কার বন্ধুরা, Rosogolla joyi চ্যানেলে স্বাগত। তো আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলতে এসেছি, যে তোমরা আমার মানে চ্যানেলের যে নাম, সেই নামটা নিয়ে অনেককেই হাসাহাসি করছো, অনেককেই। তো আমার চ্যানেলের নাম হচ্ছে Rosogolla joyi। তো তোমাদের কি সমস্যা? যার যেটা ভালো লেগেছে সে সেটা দিয়েছে, তোমাদের সমস্যাটা কোথায় বলো? যারা হাসাহাসি করছো, একজন একজন কমেন্ট করছে রসগোল্লা, সেটা আবার কি নাম, ঠিক আছে? তো সেই ভাইয়ের উদ্দেশ্যে একটা ভাই বলেছে, সেই ভাইয়ের উদ্দেশ্যেই একটা কথা বলতে চাই। রসগোল্লা কখনো খাওনি না কখনো দেখোনি যে নামটাই জানো না? যদি খাও, যদি না দেখো, তোমার যদি সত্যিই মানে খাবার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করো, ঠিকানাটা বলো, আমি পাঠিয়ে দেবো। রসগোল্লা আমার চ্যানেলের প্রথমে একটা নাম ছিল মিঠি অফিসিয়াল। আমার মেয়ের ডাক নাম হচ্ছে মিঠি, ঠিক আছে? রসগোল্লাটা একটাই কারণে রাখা, রসগোল্লাটা হচ্ছে আনকমন নাম। আর আমার মেয়ের নাম ছোটোবেলায় আমার বাড়ির সব মেয়েরা মিলে ডাকতো রসগোল্লা। তোমাদের কাছে ক্লিয়ার করি কেন চ্যানেলটার নাম আমি রেখেছি। আমার মেয়ে ছোটোবেলায় প্রচণ্ড শরীর ছিল, এত পরিমাণে শরীর ছিল, মানে খুব মোটাসোটা ছিল, আরও লাল পড়তো, আর পুরো সাদা দুধের মতো ফর্সা ছিল, যার জন্য আমার বাড়ির সবাই ওকে রসগোল্লা বলে ডাকত। সেই হিসাবে আমি চ্যানেলের নামটা আনকমন করার জন্যই রসগোল্লা দিয়েছি, ঠিক আছে? কথাটা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে? একটা বাচ্চা মেয়ের নাম রসগোল্লা, রসগোল্লা বাচ্চাদের নাম তো হয়, হয় কি না? সেই নামটাকে নিয়ে তোমরা এত হাসাহাসি কেন করো? হাসাহাসি করার আগে ভাববে তো, যার যা ইচ্ছে রাখতে পারে। কেউ বলছো এই রসগোল্লা এসে গেছে, দাও তো একটা খাই। কেউ বলছো এটা আবার কি নাম? কেন তোমরা কখনো কেমন রসগোল্লার কেমন স্বাদ, একটা দাও খাই, এই কি কথা? কেন তোমরা রসগোল্লা খাওনি কখনো? কেউ বলছো কলকাতার রসগোল্লা। আমি ভিডিও বানাই সোশ্যাল মিডিয়াতে, আমার ভুল হতে পারে, এ হতে পারে, যা বলার আমাকে বলবে, আমি কিচ্ছু মনে করবো না। আজকে ক্লিয়ার করে দিলাম, আমার মেয়ের নাম রসগোল্লা। তো আমার মেয়েকে নিয়ে যেন কোনো দিন কেউ না কোনো কথা বলে, ভুল আমি করলে আমাকে বলবে, আমার মেয়েকে নিয়ে কোনো কথা বলবে না। আমি আর দ্বিতীয় দিন কিন্তু সহ্য করব না। রসগোল্লা জয়ী, প্রথমের অক্ষরটা যদি না ডাকতে পারো, দ্বিতীয়টা জয়ী বলে ডাকতেই তো পারো। তোমরা প্রথমেরটাকে নিয়ে ব্যঙ্গ করার জন্য লেগে পড়ে উঠেছো বলো।
কিছু কিছু মানুষ, সবাই নয়, কিন্তু অনেকেই খুব ভালোবাসে, কিন্তু কিছু কিছু মানুষ খুব ব্যঙ্গ করছে। ব্যঙ্গ থামাও, নাহলে আমি স্টেপ নেব। হুমকি নয়, ভালোভাবে বলে গেলাম, দ্বিতীয়বার হুমকি দেব। আজকে এইটুকুই বলার ছিল, এছাড়া আর আমার কিছু বলার নেই। দ্বিতীয় দিন যদি এই ধরনের কথাবার্তা তোমরা বলেছো, তারপর আমি কি স্টেপ নিতে হয় আমি নেব। আসছি। যদি কথাতে কোনো ভুল বলে থাকি অবশ্যই নিজের বাড়ির মেয়ে বলে ক্ষমা করে নেবেন, কিন্তু এই ধরনের কথা সত্যি আমাকে কেউ বলবেন না। আমার খারাপ লাগে, আমি তো মা, আমার বাচ্চাকে যদি কেউ কোনো কথা বলে অবশ্যই আমার খারাপ লাগবে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি বলে ঘর সংসার সবার বদনাম শুনে শুনে বেড়াবো, এটা আমি পারবো না। আমার মেয়েকে যদি কেউ কিছু বলে অবশ্যই আমি স্টেপ নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন, টাটা।